বাংলাদেশে যে পরিমাণ গরম পড়তেছে, কিন্তু প্রচুর গরম, আর এই গরম থেকে আসলে আমাদেরকে রেহাই পাওয়ার জন্য মানে একটা সুন্দর রিচার্জেবল ফ্যান দরকার, যেটা আসলে ব্যাটারি ব্যাকআপ হিউজ দিবে। আর এটার জন্য যদি আমি বলি তাহলে আপনাকে বলবো, এই সাজেস্ট করবো এটা একদম খুবই রিজনেবল একটা প্রাইসের ভিতরে, খুবই রিজনেবল, যেটা একদম হাতের নাগালে সবাই নিতে পারবেন এটা। আর এটা সব থেকে ব্যাটারি ব্যাকআপটা বেশি, 8 থেকে 10 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ দিবে। সো আপনাদের ফ্যামিলিতে আমি মানে বেশি বলবো যেটা, যে বিশেষ করে আপনাদের ফ্যামিলিতে যাদের ছোট্ট সোনামণি অথবা নবজাতক আছে, খুব রিসেন্টলি ভূমিষ্ঠ হয়েছে, আপনার ফ্যামিলিতে না থাকলেও যদি আপনার আত্মীয় স্বজন থাকে তাদের জন্য এটা একটা গিফট করতে পারেন। এটা কিন্তু খুবই সুন্দর একটা প্রোডাক্ট, কোনো নয়েজ নেই, নয়েজলেস একটা প্রোডাক্ট, এবং এটা আপনাকে 10 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ। সো একদিন সারা রাত থেকে বিদ্যুৎ না আসলে কোনো সমস্যা নাই, বাচ্চা ঘুমাবে আরামসে, এবং ঘুম আরাম হয়, আর ঘুমটা যদি সুন্দর হয় তাহলে কিন্তু বাচ্চার স্বাস্থ্য ভালো হবে। আর এই বর্তমান তীব্র গরমের ভিতর যে সমস্যাটা হয় প্রধান, সেটা হলো কিন্তু শরীরে অনেক র্যাশ হয় এবং স্কিনের প্রবলেম হয়, স্কিন প্রবলেম হয়, বাচ্চাদের কিন্তু অনেক ধরনের বেশি অস্বস্তি বোধ হয়। সো এটা থেকে অন্তত রেহাই পাবেন। সো এটার জন্যই আমাদের কাছ থেকে এই ফ্যানটি সংগ্রহ করতে পারেন। আর এটা সংগ্রহ করার জন্য আমাদের স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নম্বরে সরাসরি কল করতে পারেন অথবা SMS করতে পারেন। তো ধন্যবাদ, ভালো।